এই নির্বাচনের দিন থেকে শুরু করে পরবর্তী সময়ে যে ধরনের অসামঞ্জস্য তো আমরা দেখেছি আমরা ইচ্ছা করলে রাজনৈতিক যে সংস্কৃতি ছিল বিভিন্ন আন্দোলন পর আমাদেরকে জিজ্ঞাসা করেছিলেন যে আমরা কোন আন্দোলনে যাব কিনা কোন প্রকার মিছিল মিটিং কিংবা অবরোধে যাব কিনা আমরা বলেছি আমরা প্রক্রিয়া অনুসরণ করে আমরা সামনে এগুচ্ছি প্রতি দ্রুতই আমরা আপনারা আপনারা অবস্থান সম্পর্কে জানতে পারবেন সুতরাং আমরা কিন্তু পূর্বের রাজনৈতিক সংস্কৃতি থেকে বেরিয়ে এসে ভর্ত পরিচয় দিয়েছি এবং একটি প্রক্রিয়া অনুসরণ করি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে এবং আপনাদের সামনে আজকে আসা সম্পূর্ণ প্রক্রিয়া অনুসরণ করে আমরা এখানে এসেছি এইজন্য বাংলাদেশি আন্তর্জাতিক ছাত্র দলকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা ধৈর্য ধারণ করেছে এবং পূর্বের যে রাজনৈতিক সংস্কৃতি সেটা থেকে বেরিয়ে এসে নতুন বাংলাদেশে নতুন রাজনৈতিক সংস্কৃতি প্রচলনে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে নির্বাচনে ব্যবহৃত ব্যালট পেপার কোন প্রেস থেকে ছাপানো হয়েছে সে বিষয়ে কোন তথ্য প্রকাশ করা হয়নি অনিরাপদ ছাপাখানা থেকে ফাঁস হওয়া নকল ব্যালটের মাধ্যমে ভোট কার্যকের অভিযোগ অভিযোগ ইতিমধ্যেই এসেছে উল্লেখ্য যে 7 সেপ্টেম্বর 2025 তারিখে এই গাউসুল আজম মার্কেটের একটি ছাপাখানায় ডাকসু হল সংসদ নির্বাচনের বিপুল সংখ্যক ব্যালট পেপার অরক্ষিত অবস্থায় পাওয়া যায় যেখানে ঢাবি প্রশাসনের কোনো নজরদারি ছিল না বলে নিশ্চিত হওয়া গেছে প্রিয় সাংবাদিক বন্ধু কিন্তু ভোট গ্রহণের দিন দেখা যায় যে আটটি ভোটিং এরিয়া মোট 18টি ভোট কেন্দ্রে ভোট গ্রহণ করা হচ্ছে যে কারণে ওই নির্দিষ্ট প্যানেল ব্যতীত আর কোনো প্রার্থী বা প্যানেল 18টি কেন্দ্র অনুসারে পুলিং এজেন্ট নিয়োগ করতে পারেনি আট ডকসু হর্ষক সতে বিজ্ঞানে কোন প্রক্রিয়া অনুসরণ করি কুলিং অফিসার নিয়োগ দেয়া হয়েছে সে বিষয়ে অস্পষ্টতা রয়েছে চিফ রিট্রনিং অফিসার কর্তৃক কুলিং অফিসার নিয়োগ করার কথা থাকলেও। তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন কর্তৃক নিয়োগ দেয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন নির্বাচনী আচরণবিধি সম্পর্কে ন্যূনতম ধারণা না থাকায় অধিকাংশ অফিসার নির্বাচনী আচরণবিধি সম্পর্কে সাংবাদিকদেরকে ভুল তথ্য দিয়ে প্রার্থীদের বিরুদ্ধে আচরণ বিধি লঙ্ঘনের তুলে নির্বাচনকে প্রভাবিত করেছেন যার ভুক্তভোগী আমি নিজে সেটা আপনারা অবশ্যই জানেন আমি যখন ক্লাবে সকালে যখন প্রবেশ করি রিটার্নিং যে রিটার্নিং অফিসার যিনি সেখানে ছিলেন তার অনুমতিক্রমে এবং তিনি দায়িত্ব নিয়ে আমাকে সেখানে প্রবেশ করিয়েছেন এবং বিভিন্ন বুথগুলো আমাকে দেখিয়েছেন কিন্তু দুঃখজনক হলেও কিছুক্ষণ পরেই আমি শুনতে পাই যে বিভিন্ন পত্রিকাতে ছয় লাভ হয়ে গেছে যে ছাত্র দলের মনোনীত ভিপি প্রার্থী তিনি আচরণবিধি লঙ্ঘন করে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে। আপনাদের মেন স্ট্রিম মিডিয়াগুলোকে পর্যন্ত বিভ্রান্ত করতে বাধ্য করেছে মানে ব্যাপারটা এমন দাঁড়িয়েছে যে আগে ছাত্রলীগ ভোট কেন্দ্র দখল করত ছাত্র দলের জোর করে ভোট কেন্দ্রে প্রবেশ করেছে যে যেখানে আছেন আপনারা সবাই আসুন ভোট দান করুন ছাত্র দলকে প্রতিহত করুন ব্যাপারটা ওরকমই ছিল এই যে নেগেটিভ ইম্প্যাক্ট আমাদের উপরে পড়েছে নির্বাচন চলাকালীন সময় এমনকি যেখানে গঠনতন্ত্রের স্পষ্ট উল্লেখ আছে আমাদের সেখানে যাওয়ার ভিপি জিএসএ সেখানে প্রদর্শনী করার অধিকার আছে এই যে আমাদের উপর যে অন্যায় হয়েছে এর বিচার কি হওয়া উচিত এর ড্রাইভার কে নেবে এই পরিকল্পিত হবে প্রতিটি স্টোরে বাধার সম্মুখীন করা হয়েছে একচল্লিশ জন প্রার্থীকে ভোট দেওয়া তো একটা সহজ কোনো ব্যাপার নয় একচল্লিশটা ব্যালট কি কোনোভাবেই মনে থাকবে থাকবে না তো আমাদের যে ব্যালট পেপারগুলোর নাম্বারগুলো দিতে গিয়েও এই পোলিং অফিসাররা আমাদেরকে বারবার বার স্বীকার করেছে সুতরাং এই ড্রাইভার কার এটা পরিকল্পিত নিরাপত্তা ও ঘর সংশ্লিষ্ট দায়িত্বে থাকা কতিপয় অতি উৎসাহী বিএনসিসি রোভার স্কাউট ও গার্লস গাইড সদস্যের ভূমিকা মধ্যই প্রশ্নবিদ্ধ হয়েছে নির্বাচনের দিন ক্যাম্পাসের প্রবেশ মুখে নিরাপত্তা নিরাপত্তার দায়িত্বরত কতিপয় বিএনসি সিলভার স্কাউট ও গার্লস গাইড সদস্যের সহায়তায় একটি নির্দিষ্ট গোষ্ঠীকে ক্যাম্পাসে অবাধে প্রবেশের সুযোগ দেওয়া হয়েছে বলে শিক্ষার্থীদের পক্ষ থেকে একাধিক অভিযোগ এসেছে এবং একাধিক বহিরাগত শিবির কর্মীকে শিক্ষার্থীরা হাতে হাতে ধরে প্রক্টর অফিসে সুপর্দ করেছিল দশ ভোট সময় পুলিং এজেন্টদেরকে কার্যত নিষ্ক্রিয় ভূমিকা পালন করতে বাধ্য করা হয়েছে ভোট গণনা প্রক্রিয়ার সাথে পুলিং এজেন্টদেরকে যথাযথভাবে যুক্ত না করায় এবং প্রক্রিয়ায় ত্রুটি থাকার প্রতিবাদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত প্যানেলের সকল পুলি এজেন্ট সহ অধিকাংশ প্রার্থী পুলিং এজেন্ট রেজাল্ট শিটে স্বাক্ষর না করে ভোট কেন্দ্র ত্যাগ করেছেন এগারো কাকসু ও হল সংসদ নির্বাচনে অস্বচ্ছ ব্যালট বাক্স ব্যবহার করার কারণে বিভিন্ন অভিযোগ বিতর্ক তৈরি হয়েছে তাছাড়া অধিকাংশ বুথে নির্বাচনের দিন বেলা এগারোটার অনেক ভোট গণনা করা হয়নি বলে দিয়ে এজেন্টরা লক্ষ্য করেছিলেন একটি নির্দিষ্ট সময়ের পরে একটি নির্দিষ্ট সময়ের পরের ভোটগুলোতে বম পেন ব্যবহার করে পরিকল্পিতভাবে ভোট নষ্ট করার হীন চেষ্টা ছিল কিনা তা নিয়ে অধিকাংশ প্রার্থীর মনে সংখ্যা তৈরি হয়েছে এছাড়াও ভোটার চিহ্নিত করার জন্য আঙ্গুলে যে মার্কার কালি ব্যবহার করা হয়েছে সেটি অস্থায়ী কালি হওয়ার কারণে একই ব্যক্তি একাধিক ভোট দিয়েছে কিনা সে বিষয়ে শিক্ষার্থীদের মনে সন্দেহ দেখা দিয়েছে প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা উল্লেখ্য আইন ও বিধি অনুসারে উপরোক্ত নিয়ম ও অসংগতি বিষয়ে বারবার সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে অবগত করে সমাধানের অনুরোধ করলেও তারা কোনো কার্যকর পদক্ষেপ নেননি বরং ইচ্ছাকৃতভাবে কাল ক্ষেপণ করে চলেছে। যার ফলে ডাকসু হল সংসদ নির্বাচন দু হাজার পঁচিশ একটি নেতিবাচক প্রশ্নবিদ্ধ নির্বাচন হিসেবে ঠাই পাবার দিকে এগিয়ে যাচ্ছে বলে আমরা মনে করি গণতান্ত্রিক মূল্যবোধের ধারক বাহক যে সংগঠন যে সংগঠনের সকল পর্যায়ের নেতা কর্মীদের সুদীর্ঘ সংগ্রাম সর্বোচ্চ আত্মত্যাগের উপর ভিত্তি করে বাংলাদেশ গণতান্ত্রিক দিকে এগিয়ে যাচ্ছে সেই বাংলাদেশ ছাত্র দলের প্রতিনিধি হিসেবে গণতান্ত্রিক প্রক্রিয়াকে ভূলঙ্কিত হতে দেখা আমাদের জন্য চরম হতাশাজনক ও কষ্টদায়ক আমরা তারপরে আশা রাখবো যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন গণতান্ত্রিক মূল্যবোধের অন্যতম স্তম্ভ স্বচ্ছতা ও জবাবদিহিতার পথে ফিরে এসে উপরোক্ত অনিয়ম এবং অসংগতি সমূহের বিষয়ে যথাযথ তদন্তপূর্বক সকলের সামনে সত্য উন্মোচন করবে প্রিয় সাংবাদিক ভাই বোনেরা আপনারা কষ্ট করে এসেছেন আপনাদের প্রতি আবারও আমাদের প্যানেলের পক্ষ থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন